আসসালামু আলাইকুম, গ্লোবাল হেয়ার ইন্টারন্যাশনাল পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে এই স্যারের হেয়ার হিপ রিপ্লেসমেন্ট আমরা করছি। আজকে আমরা যেটা করছি, আমরা 4K plus কোয়ালিটিটা করছি। এটা আপনার নেটটা একদম সফট একটা নেট, গোসল ঘুম শ্যাম্পু তেল জেল সব কিছু অরিজিনালের মতো করবে। এবং অনেকেই বলে যে আসলে এটা পরে গরম লাগবে কিনা, সেজন্য একটু লাইট একটু দেখাও, একটু লাইটে দেখাও একটু। এই দেখেন আমাদের প্রত্যেকটা চুলের গড়ায় গড়ায় ছিদ্র, একদম লাইটের আলো, একদম মনে হচ্ছে যে নেট নাই, ভিতরে কিচ্ছুই নাই, একদম 100%। এবং আমরা 4K কোয়ালিটিটা দিচ্ছি। এই ভাই কিন্তু অনেক জায়গায় ঘোরাফেরা করছে। এখানে আমাদের এয়ারপোর্ট অফিসে আজকে কাজ করা হচ্ছে, এয়ারপোর্ট অফিসে আরও অফিসে গেছে, ঠিক আছে। যা এই 4K কোয়ালিটিটা অনেক রেট চাইছে, 20,000 টাকার উপরে চাইছে। পরে ভাই আমাদের ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে ভাই আমি আরেক জায়গায় গেছিলাম, ওখানে তো রেটটা হয় না, যে আপনার সাথে হয় তাহলে করবে। পরে অবশেষে ভাইটাকে আমরা পাইছি, ঠিক আছে। যাই হোক, ওনার এই বর্তমানে এই কন্ডিশন, একদম কন্ডিশনের অবস্থা তেমন একটা ভালো না, ঠিক আছে। ভালো একটু পরে হয়ে যাবে, এখন ভালো নাই কিন্তু একটু পরে ভালো হয়ে যাবে। আসলে চুল মানুষের সৌন্দর্যের মূল, এটা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন কি পরিবর্তনটা হয়। আমরা আজকে টেপগুলো সিস্টেমে কাজ করছি, এর ফিক্স টেপ এবং গ্লু দিয়ে ফিক্সড করছি, ঠিক আছে। আজকে গোসল ঘুম শ্যাম্পু তেলের সব কিছু এটা পরে উনি করবে, একদম 100% Setting ম্যাচিং করে, একদম 100% ন্যাচারালভাবে সব কিছু করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। গোসল ঘুম শ্যাম্পু তেল জেল সব কিছু করবে, দেখুন একদম ফিক্সড করে সুন্দর করে করে দেওয়া হচ্ছে, একদম স্কিনের সাথে একদম ম্যাচ হয়ে গেল। এটা গোসল ঘুম শ্যাম্পু। আমাদের আজকে ভিডিও করা হচ্ছে এয়ারপোর্ট অফিস থেকে। আমাদের এয়ারপোর্ট অফিসে টার্মিনাল 2 এর পাশে গাড়ি পার্কিং, পার্কিংয়ের সামনে এসে কল দেবেন যারা দেশের বাইরে থেকে আসবেন। আর যারা বাংলাদেশে থাকেন তারা ঢাকা ফার্মগেট অথবা ঢাকা এয়ারপোর্ট অফিস, যেখানে সুবিধা সেখানে চলে আসবেন, কোনো সমস্যা না। আসবেন, কাজ করে চলে যাবেন, কেউ জানবো না বুঝবো না, একদম 100% Setting ম্যাচিং করে কাজ করে দেওয়া হবে। এই যে যতই টান টান করে খুলবেন, যদি আপনি একটু দেখেন, আপনি যদি রিস্ক থাকে যে কেউ টান দিলে খুলে যাবে কিনা, দেখেন অনেক জোরে টান দিছে কিন্তু খোলার কোনো সুযোগ নাই। আর আমার এই চুলগুলো, আমাদের চুলগুলো অনেক বড় বড় লম্বা লম্বা থাকে, এগুলো কাটিং সেটিং করে আমরা যে যে স্টাইল করে সেই স্টাইল করে দেবো। আর আমরা গ্যারান্টি দিয়ে কাজ করি, ওনারা এমন একটা সেটিং করে দেবো আপনারা নিজেরাই প্রমাণ দেখবেন যে আসলে বোঝা যায় কিনা, ঠিক আছে।
কালার করে দিতে হবে না চুলগুলো?
এটা যখন হবে তখন এটা কালার হবে।
এটা পরে গোসল ঘুম শ্যাম্পু তেল জেল সব কিছু করে দেওয়া যাবে।
এটা যখন শুকাবো তখন এটার কালার হয়ে যাবে।
ওটা চুলটা ভিজা তো এই জন্য ওটা একটু ব্ল্যাক লাগতেছে, আর আপনার অরিজিনালটা একটু অন্যরকম লাগতেছে, কিন্তু শুকাইলে কালারটা একদম ম্যাচ হয়ে যাবে।
যে না, যেভাবে টান দেওয়া হয়েছে আসলে অরিজিনাল চুল হলেও উঠে যাবে।
না, এটা টান দিলে যদি খুলে যায় তো একটা প্রেস্টিজের মান সম্মানের ব্যাপার না। আপনি এক জায়গায় ঘুরতে গেলেন, ফ্রেন্ড সার্কেল টান দিলে খুলে গেল, তাহলে মান সম্মান নিয়ে একটা টানাটানি, এই জন্য টান দিলে খুলবে না, এমনভাবে Setting ম্যাচিং করে দেবো। এবং আমরা গ্যারান্টি দিয়ে কাজ করি, গোসল ঘুম শ্যাম্পু তেল সব কিছু করবেন। এবং আমরা এটাও গ্যারান্টি দিই আশেপাশে যেখানেই যান, ঠিক আছে, আশেপাশে যেখানেই যান তার থেকে যতটুকু পারি আমরা কম প্রাইসে দিই, ঠিক আছে। কারণ এই যে ভাইটাকে করে দিলাম, এই ভাই করে বলছে যে ভাই আমার কাজটা ভালো হলে আপনার কাস্টমার 10টা আমার সিরিয়ালে আছে, ঠিক আছে। ওই আজকে হয়তো ভাইয়ের কাছ থেকে প্রফিটটা কম করলাম, ওই 10টার কাছ থেকে একটু করবো।
ঠিক আছে, যাই হোক, আমাদের গোসল, গম, শ্যাম্পু, তেল সব কিছু করবেন। আমাদের একদম 100% সেটিং ম্যাচিং এর গ্যারান্টিতে কাজ করি আমরা, একদম 100% সেটিং ম্যাচিং, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, এরকম গ্যারান্টিতে কাজ করি।
চুলগুলো কি করা যায়?
ঠিক আছে, আমরা যে রেটটা কম নিলাম ওনার কাছ থেকে, এই জন্য সেটিং ম্যাচিং
চুলগুলো কিন্তু একরকম
কাজ করে ভালো হয় করে দিন।
আপনি খারাপ হবে এ ধরনের কোনো টেনশন আপনি করেন না।
কেমন দেখা যাবে, ম্যাচিং হয়ে যাবে না?
এই যে ওনার কাজটা দেখুন, ওনার কাছে রেট কম নিয়েছে, কাজের কোয়ালিটি কেমন হয় দেখবেন আপনারা। 100% setting matching, 100% ন্যাচারাল লুক চলে আসবে। এবং আমাদের এটা পরে গোসল, গম, শ্যাম্পু, তেল জেল সব কিছু করতে পারবে। কেউ মাথা হাত দিয়েও বুঝতে পারবে না, কেউ ধরতে পারবে না, কোনো কিছু লাগানো হয়েছে, এরকম সেটিং ম্যাচিং করে দেওয়া হবে। আমাদের অফিসটা ঢাকা ফার্ম গেট এবং ঢাকা এয়ারপোর্ট, এয়ারপোর্ট টার্মিনাল 2 এর পাশে গাড়ি পার্কিং, পার্কিংয়ের সামনে এসে কল দিলে হবে। কল ধরেন, কল তাহলে ধরেন, কল আসছে অনেকক্ষণ ধরে, ইমার্জেন্সি হতে পারে।
এই লোক, এই লোক, হ্যাঁ।
না ওই যে
ঠিক আছে, দেখুন আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, মানে আমাদের ফিনিশিংটা কীরকম হয় আমি আপনার সব অ্যাঙ্গেলে দেখাচ্ছি। চুলগুলো অনেক লম্বা লম্বা, যে কাটিং করছে লম্বা লম্বা চুলগুলো কাটিং করতেছে, দেখুন আপনারা, অনেক লম্বা লম্বা চুল। এগুলো লম্বা চুল এত থাকবে না, অনেকে আমাদের ডিফেন্সের অনেক কাস্টমার আছে, অনেক স্যারেরা আছে, তাদের অনেক ছোট ছোট চুল করে দিতে হয়। ঠিক আছে, আসলে বয়সের সাথে ম্যাচিং করে দিতে হয়। তারপরেও অনেকে মানে বয়স বেশি হলে তাদের তো বড় চুল মানায় না।
বারবার গেছে আমারও
আমাদের গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব কিছু করে দেওয়া হবে, একদম 100% সেটিং ম্যাচিং করে দেওয়া হবে। কেউ মাথা একদম ধরলেও বুঝবে না, আর টানাটানি করে তো আমি দেখালামই। আজকে আমরা টেপগুলো সিস্টেমে কাজ করছি, টেপগুলো সিস্টেমে কাজ করতেছি। টেপগুলো আছে, ক্লিপ আছে, মাইক্রোনিং আছে, সব সিস্টেমে আছে।
এটা ফিক্সড সিস্টেম না?
আপনার যেটা করে দেয় টেপগুলো, এটা ফিক্সড, এটা খোলামেলা করতে নেই। খোলামেলা করতে হলে 1 থেকে 1.5 মাস পরে খুলবেন, আর কোনো খোলাখুলি নেই। একদম 100% সেটিং ম্যাচিং একদম হয়ে যাবে। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব কিছু করবেন, কেউ মাথা হাত দিয়ে বুঝতে পারবে না, এরকম সেটিং ম্যাচিং করে দেবে, একদম ন্যাচারাল ভাবে কাজ করে দেবে, দেখতেই পাচ্ছেন একদম 100%। আর আমাদের চুলগুলো একদম সফট সিল্কি। উনি যেহেতু অর্ডারে আমাদের মালটা করছে, অর্ডারে আমাদের যে মালটা অর্ডার 4K plus, 4K প্লাসের কোয়ালিটিটা করছে, যার কারণে আরও চুলটা আরও সুন্দর লাগতেছে, আরও সুন্দর ম্যাচিং হয়েছে ওনার। ঠিক আছে, সব অ্যাঙ্গেল আমি দেখাচ্ছি একদম, মানে ধরার কোনো সিস্টেম নাই, ধরার কোনো পদ্ধতি আমরা রাখবো না, এমনভাবে কাজটা করে দিব। কারণ কাজটা করি আমরা গ্যারান্টি সহকারে। আমরা সব কাস্টমারকে বলি ভাই আপনি পেমেন্টটা পরে দেবেন, আগে কাজ করবেন। সেটিং ম্যাচিং যদি বোঝা যায় সাথে সাথে টাকা নেন, কারণ সেটিং ম্যাচিং যদি বোঝা যায় সেই কাজ করার থেকে না করা ভালো। একটা কাজ করলাম যদি সেটিং ম্যাচিং বোঝা যায় তাহলে তো আপনার করে লাভ হইলো না। এই যে অ্যাঙ্গেল থেকে একটু দেখাই, সব অ্যাঙ্গেল থেকে দেখাই।
এটা মাথা নষ্ট না?
আমারও এত ফোন দিছে।
হ্যাঁ,
এই যে দেখুন একদম 100% সেটিং ম্যাচিং করে দেওয়া হবে, একদম ন্যাচারালভাবে কাজ করে দেওয়া হবে। গোসল, গম, শ্যাম্পু, তেল জেল সব কিছু করে দেওয়া যাবে একদম 100%। ঠিক আছে, এই যে দেখুন চুলগুলো অনেক বড় বড়, এত বড় থাকবে না, যে যতটুকু লম্বা রাখতে চায়। আপনি কি বড় রাখবেন না মিডিয়াম রাখবেন?
মিডিয়াম, উনি যে স্টাইলের কথা বলছে ওটা মিডিয়াম।
চুল কিন্তু একটু ছোট করলে বড় করা যাবে না, এই জন্য আগে বলেন
না, আর বেশি ছোট করার দরকার নেই, যতটুকু আরো ছোট করবেন
ছোট, বেশি ছোট করো না, মানে
না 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 না।
এখন একটু থিনার মেরে পাতলা করে দিবে, চুলটা একটু ঘন আছে তো একটু পাতলা করে দিবে।
আচ্ছা,
এটা পরে গোসল, গম, শ্যাম্পু, তেল জেল সব কিছু করতে পারবেন একদম অরিজিনাল চুলের মতো। কেউ মাথা হাত দিয়েও বুঝতে পারবে না, কেউ ধরতে পারবে না কোনো কিছু লাগানো হয়েছে, এরকম 100% সেটিং এবং ম্যাচিং করে দেওয়া হবে। একদম 100% ভাবে কাজ করে দেওয়া হবে, একদম ন্যাচারাল ভাবে কাজ করে দেওয়া হবে। আমাদের অফিসটা ঢাকা ফার্মগেট এবং ঢাকা এয়ারপোর্ট, এয়ারপোর্টের টার্মিনাল 2 এর পাশে গাড়ি পার্কিং, পার্কিং এর পাশে এসে কল দিলে হবে। এবং ঢাকা ফার্মগেট অফিস আছে, ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলায়। এবং এয়ারপোর্ট অফিস 24 ঘন্টা সার্ভিস হয়, রাত 12টা 1টা 2টা 3টা যখনই আসেন তখনই কাজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আসবেন, কাজ করে চলে যাবেন, কেউ জানবো না বুঝবো না, এমনভাবে সেটিং ম্যাচিং করে দেওয়া হবে, একদম ন্যাচারালভাবে কাজ করে দেওয়া যায়। দেখতেই পাচ্ছেন একদম ন্যাচারাল লুক, একদম 100% ন্যাচারাল, 100% সেটিং ম্যাচিং। এই যে উপরে থেকেও দেখাচ্ছি। এটা পরে গোসল, গম, শ্যাম্পু, তেল জেল যা আছে সব অরিজিনাল চুলের মতো করতে পারেন। কেউ মাথা হাত দিয়ে বুঝতে পারবে না, কেউ ধরতে পারবে না কোনো কিছু করা হয়েছে, এরকম সেটিং ম্যাচিং করে দেওয়া হবে একদম 100%। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন 0194 500 2000 এই নাম্বারে। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা দেশের বাইরে থেকে যারা থাকেন তারা সরাসরি আমাদের এয়ারপোর্ট অফিসে চলে আসবেন, অথবা দেশের বাইরে নিতে গেলে আমরা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো, 3 থেকে 4 দিনের মধ্যে পেয়ে যাবেন। কাটিং সেটিং সব কিছু করে দেবো একদম 100%, একদম ন্যাচারালভাবে কাজ করে যায়, দেখতেই পাচ্ছেন। এটা গোসল, গম, শ্যাম্পু, তেল জেল সব কিছু করা যাবে, একদম অরিজিনাল চুলের মতো সব কিছু করতে পারবেন। আমাদের বিভিন্ন সিস্টেম আছে, যারা খোলামেলা করতে চান তাদের জন্য ক্লিপ সিস্টেম আছে। ক্লিপ সিস্টেম যখন তখন খুলবেন, যখন তখন লাগাবেন, কোনো সমস্যা নাই। আর আপনারা ঢাকার বাইরেও অনেকে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, আবার ঢাকার বাইরে যে যেখানে আছেন সেখান থেকে কল দিবেন, আমাদের সম্ভব হলে আপনাদের এলাকায় গিয়ে করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আমাদের এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব কিছু করে দেবো, অরিজিনাল চলে যা করা যায় সবই করতে পারবেন, কোনো সমস্যা নাই। একদম দেখতে পাচ্ছেন একদম 100% সেটিং ম্যাচিং করে দেওয়া হবে, একদম ন্যাচারাল। ক্লোজ থেকে ধরলেও বুঝবেন না আসলে ন্যাচারাল হয়েছে কিনা, একদম ন্যাচারাল। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন 0194 500 2000 এই নাম্বারে কল দেবেন, অথবা আরেকটা নাম্বার আছে 0192 500 1000। এগুলো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, কোনো সমস্যা নাই। আসবেন, কাজ করে চলে যাবেন, কেউ জানবো না বুঝবেন এমনভাবে সেটিং ম্যাচিং করে দেওয়া হবে একদম 100%। আমাদের বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রাইস। আমাদের একটু কমের মধ্যে করতে গেলে আপনি 6-7 হাজার 8 হাজার টাকা এর মধ্যে হবে। যদি স্পেশালের মধ্যে করতে চান 14-15 হাজার, 16 হাজার, মিডিয়ামটা 10-12 হাজার টাকা। সব ধরনের কোয়ালিটি অ্যাভেলেবেল আছে, যেটাই করবেন সেটাই করে দেওয়া যাবে, সমস্যা নাই। আসবেন, কাজ করে চলে যাবেন, কেউ জানবো না বুঝবো না। আর আমাদের এটা করে গোসল, গম, শ্যাম্পু, তেল জেল সব কিছুই করবেন একদম অরিজিনাল চলো মতো, কেউ মাথা হাত দিয়েও বুঝতে পারবে না, এমন সেটিং এমন ম্যাচিং করে দেওয়া হবে।
আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকুন, আমাদের কাজ এখনো বাকি, 50% কাজ হয়েছে, এখনো 50% কাজ আমাদের বাকি আছে, ঠিক আছে। আর আমাদের এই চুলগুলো যতই টানাটানি করুক, যতই কিছু করুক, খুলবে না, যে যেরকম স্টাইল করে করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। দেখুন, এটা পরে গোসল, গম, শ্যাম্পু, তেল সব কিছু করতে পারবেন অরিজিনাল চুলের মতো, একদম কেউ মাথা হাত দিয়েও বুঝতে পারবেন না। এই যে এখন একটু ফুলা ফুলা লাগতেছে, এটা আপনার ওই কাঁটা কেচে মারলে কমে যাবে ফুলাটা, কারণ আমাদের চুলগুলো ঘন ঘন থাকে, এটা আমার কাটিং করে একটু পাতলা করে দিতে হয়, পাতলা করে দিতে হয়, তারপর সাইড থেকে মিলিয়ে দিতে হয়। এখন একটু মিলিয়ে দিবে সাইড থেকে, একদম 100% Setting ম্যাচিং এবং 100% ন্যাচারাল লুক চলে আসবে। গোসল, গম, শ্যাম্পু, তেল সব কিছু করবেন এটা মাথায় রেখে, কেউ মাথা হাত দিয়েও বুঝতে পারবে না, কেউ ধরতেও পারবে না কোনো কিছু লাগানো হয়েছে, এরকম সেটিং ম্যাচিং করে দেওয়া হবে, একদম ন্যাচারালভাবে কাজ করে দেওয়া হবে। এমডি আপন আলী ভাই লেখছে, ভাই হাই কোয়ালিটির মধ্যে কত টাকা পাওয়া? ভাই হাই কোয়ালিটির মধ্যে কিছু কোয়ালিটি আছে তো আমাদের, যেমন এই ভাই আজকে আমাদের 4K plus কোয়ালিটিটা করছে, ঠিক আছে। আরেক জায়গায় গেছিলো উনি, এয়ারপোর্টেই আরেক জায়গায় গেছিলো, যাই দেখছে ওখানে অনেক হাই, অনেক রেট চাইছে ওনার কাছ থেকে, 20,000 টাকার উপরে রেট চাইছে। পরে লাস্টে আমাকে ফোন দিছে, আমি যতটুকু পারি ওনার জন্য ডিসকাউন্ট করে কমাই দিছি আমি, ঠিক আছে। কারণ আমি এটা কাস্টমারকে সবাইকে বলি, আমাদের এখানে আসলে ফিরে যাওয়া লাগবে না, কাজ করে যেতে পারবেন, সমস্যা না। আমি সীমিত লাভ হলেও আপনি প্রোডাক্ট দিয়ে দিই,
কোম্পানিটা কি গ্লোবাল ইন্টারন্যাশনাল নাকি?
ঠিক আছে।
হুম হুম।
কি নামটা কি তোদের?
Global hair international আমাদের কোম্পানির নাম।
global hair ইন্টারন্যাশনাল।
Global hearing Hearing international.
international.
হুম হুম হুম
ঠিক আছে।
Global hair international, ঠিক আছে। আপনাদের ভিডিও দেখতে থাকুন শেষ পর্যন্ত।
মুক্তিযোদ্ধা মার্কেটে বলেন, মুক্তিযোদ্ধা মার্কেটে।
ওইটাই আমাদের এয়ারপোর্টের ঠিকানা।
আমাদের এয়ারপোর্টে যারা আসে তারা ওই টার্মিনাল 2 এর নিচে এসে কল দেয়, পরে আমরা রিসিভ করে নিই ওনাকে, ঠিক আছে। আমাদের ওই কারণ বেশিরভাগে বাইরে থেকে আসে তো, যদি আমি অফিসের ওই বলি যে লোকেশনটা চিনবে না, এই জন্য বেশিরভাগ কাস্টমারকে লোকেশন যতই বলি চিনে না, আমাদের কাস্টমার লোক পাঠায়, রিসিভ করে নিয়ে আসে, একদম রিসিভ করে নিয়ে।
আমরা রিসিভ করে নিয়ে আসি।
চোখে মনে ডান চোখে চুল যাইতেছে, চোখটা ই করতে পারতেছি না, ডান চোখে মনে হচ্ছে, ডান চোখে না
ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না। এই লোক কি পাগল নাকি? এই লোক এত ফোন দেয়, এত ফোন দেওয়া লাগে।
ফোন দিলে দিতেই লাগে।
পাগলই মনে হয়।
সমস্যা।
সবাই আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আমি সব অ্যাঙ্গেলে ঘুরে দেখাচ্ছি। কাটিং এখনো অনেক বাকি আছে, কাটিং এখনো শেষ হয় নাই, দেখতে থাকুন আমাদের।
আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকুন আপনারা, তাহলে বুঝতে পারেন আসলে ফিনিশিং সেটিং ম্যাচিংটা কীরকম হয়। দেখুন আপনারা তাহলে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। এই দেখতে পাচ্ছেন ওনার কাটিং সেটিং একদম 100% করে দেওয়া হচ্ছে, একদম 100% ভাবে, একদম ন্যাচারাল ভাবে কাজ করে দেওয়া হচ্ছে একদম। এটা বাতাসে উড়বে, স্টাইল চেঞ্জ হয়ে যাবে, আবার স্টাইল করে নেবেন, যে কোনো স্টাইল করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা পরে গোসল, গম, শ্যাম্পু, তেল সব কিছু করতে পারেন। অরিজিনাল চুলে যা করা যায়।
বেশি খাটো করেন না ভাই।
একটু লম্বা রাখবেন, একটু লম্বা রাখবেন। এটা আমাদের বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রাইস, আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, যে কোয়ালিটি করবেন সেটাই করে দেওয়া হবে। আমাদের গোসল, ঘুম, শ্যাম্পু, তেল সব কিছু এটা মাথায় রেখে করতে পারবেন। কেউ মাথা হাত দিয়েও বুঝতে পারবে না, কেউ ধরতে পারবে না কোনো কিছু লাগানো হয়েছে।
কালার আপনার কি কালার টালার করেন?
হুম হুম
কালার করেন
করি।
কালার আমাদের শুধু ব্ল্যাকটা আছে, আর যে গোল্ডেন কালার আরেকটা আছে, গোল্ডেন ব্রাউন, ওগুলো নাই।
ব্ল্যাক।
না? ওই যে ওইটা নাই আপনার বাইরের মাথায় যে দিচ্ছেন কালারটা
ওইটা আপনি সেলুনে, যে কোনো সেলুনে করে। আমার এইটা কিন্তু কালার আপনি একটু ধরতে সময় লাগে।
যে কোনো সেলুন।
নাই, ওইটা গোল্ডেন কালারটা, হ্যাঁ
না, গোল্ডেনটা এটা যে কোনো সেলুনে করতে পারবেন, অথবা যদি আমার কাছে করতে চান তাহলে পরে সার্ভিসিং এ আসার আগে আমার ফোন দিবেন।
নাই এখন আপনার।
হ্যাঁ, ফার্মগেট অফিসে।
সবসময় ওগুলো করি না তো।
এটা পরে গোসল, গম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু করা যাবে একদম অরিজিনাল। আর বেশিরভাগই সব ব্ল্যাক কালার করে, গোল্ডেন কালার খুব কম করে। ইয়াং যেন আপনার মতো যারা ইয়াং তারা একটু করে আর কি, ঠিক আছে। ওই আমাদের ফার্মগেট অফিস থেকে করে তারা আর কি। এয়ারপোর্ট অফিসে যারা আসে বেশিরভাগই আপনার ওই অনেকে প্রোগ্রাম থাকে, বিয়ে শাদীর প্রোগ্রাম থাকে, তারা তো কালার টালার করলে আর কি ওই সমস্যা, একটু ভদ্র ভদ্র স্টাইল কাটিং করে নেয় আর কি। এটা পরে গোসল, গম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু করতে পারেন। দেখতে থাকুন, 100% Setting matching. ওনার আসলে বোঝার কোনো উপায়, আমরা বোঝার কোনো সিস্টেম আমরা রাখতেছি না। গোসল, গম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু করে দেওয়া হবে একদম, কেউ মাথা হাত দিয়েও বুঝবে না, এমন সেটিং এমন ম্যাচিং করে দেওয়া হচ্ছে, একদম 100% ন্যাচারাল লুক চলে আসছে, দেখতে পাচ্ছেন একদম 100% পাবে, বোঝার কোনো উপায় নাই। একদম চেহারা উনি আগে কি চেহারা ছিল, এখন কি চেহারা, বয়স 10 বছর কমে গেছে কমপক্ষে। চুল সৌন্দর্যের মূল, আপনার দেখলে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আমাদের সেটিং ম্যাচিংগুলো আমরা গ্যারান্টিতে কাজ করি, এবং কারণ আমাদের প্রত্যেকটা হেয়ার এক্সপার্ট অভিজ্ঞ, ঠিক আছে। আপনারা যদি মনে করেন যে আমি কোয়ালিটি কম নিচ্ছি বলে আমি সেটিং ম্যাচিং 100% পাবেন, এই ধরনের কোনো টেনশনের কোনো কারণ নাই। এ ধরনের কথা অনেকে বলতে পারে যে এখানে কম প্রাইসে দিচ্ছে, তাদের সেটিং ম্যাচিংটা খারাপ হবে, ঠিক আছে। আমরা আপনারা নিজের চোখে দেখলে বুঝতে পারবেন আমাদের সেটিং ম্যাচিংটা কতটুকু।
অনেকে বলে সস্তায় 12 বস্তা, আমরা সস্তায় দিলেও খরচ তো হয় না।
হ্যাঁ, আমরা কম প্রাইসে দিলেও আপনার ওই কোয়ালিটি সম্পূর্ণ জিনিস দিই, ঠিক আছে? এবং আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে, প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি ওয়ারেন্টি দিই আমরা। সুতরাং আমরা টেনশনের কোনো কারণ নেই, 100% Setting matching, 100% ন্যাচারালভাবে কাজ করে দেওয়া যাবে। উনি একটু বড় বড় রাখছে, আপনি যদি এত বড় না রাখতে চান আপনাকে ছোট করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। মানে স্পাইক করছে আর কি, আমাদের একটা ছবি ছিল স্পাইকের, ওই স্পাইক ওটার মতো করছে। এই দেখুন, একদম ক্লোজ থেকে দেখলেও আপনি বুঝতে পারবেন না, ক্লোজ থেকে দেখলেও বুঝতে পারবেন না।
ঘুরে দেখেন এটা, বাকিটা পরে দেখতেছি,
আর একটু ইয়ে করে দাও, এটা একটু খুলে মুছে ইয়ে করে দাও, এই খুলে একটু মুছে দাও।
সমস্যা নাই, দেখেন
একদম ক্লোজ থেকে দেখলেও আপনি বুঝতে পারবেন না।
চুল কাটা লাগবে আরো? চুল কি আরো কাটা লাগবে? না, না কাটা লাগলে এটা খুলে দেন,
খুলে দাও, এটা খুলে দাও।
ইহাটা সরাই ফেলেন, কাপড়টা সরাই ফেলেন, কাপড়টা সরাই ফেলে ভিডিওতে আরো ভালো আসবে।
একদম 100% সেটিং এবং ম্যাচিং, একদম ন্যাচারাল লুক চলে আসছে। আর একদম অরিজিনাল চুল মানে ফিরে পেল। কলারটা ঠিক করো, কলারটা ঠিক করে দাও।
চুল আছে মনে হয়।
সব অ্যাঙ্গেলে সব সাইডে দেখলে আসলে বোঝার কোনো উপায়, বোঝার কোনো সিস্টেম নাই। দেখতে পাচ্ছেন পুরো ওনার লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
যে কোনো স্টাইল করা যাবে এটা, যে কোনো স্টাইল।
আপনি এটা বড় রাখা হয়েছে তো, এটা আপনি ডান সাইড বাম সাইড যে কোনো স্টাইল করতে পারেন, কোনো সমস্যা না, একদম 100%।
এই সাইডটা একদম বেশি ন্যাচারাল।
একদম ন্যাচারাল একদম। আপনার যে সেটিং আছে কেউ ধরতে পারবে না তো, এটা সবাই হঠাৎ করে যাবে, হঠাৎ করে কনফিউশনে পড়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন 0194 500 2000 এই নাম্বারে। এছাড়া আরেকটা নাম্বার আছে 0192 500 1000। এই প্রত্যেকটা নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, ঠিক আছে? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।